Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ট্রাই হাইড্রোজেন বা এইচ থ্রি প্লাস মহাবিশ্বে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে আন্তঃনাক্ষত্রিক বিক্রিয়া পরিচালনা করা এবং তারা গঠনে ইন্ধন যোগানো থেকে শুরু করে বৃহস্পতি এবং শনির মতো গ্যাস জায়ান্টগুলিতে বিদ্যমান থাকা পর্যন্ত সেখানে থাকে। আর সে বিষয়ে প্রায়শই মহাবিশ্ব তৈরির তাদেরকে অণু বলা হয়। এইচ থ্রি প্লাস জ্যোতির্বিজ্ঞানের একটা মৌলিক উপাদানও বটে। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরেই বুঝতে পেরেছেন যে বেশিরভাগ এইচ থ্রি প্লাস তৈরি হয় যখন একটি হাইড্রোজেন অণু তার আয়নিত প্রতিরূপের সাথে সংঘর্ষ করে। যাই হোক, গবেষকরা এইচ থ্রি প্লাসের বিকল্প উৎস অনুসন্ধান করে চলেছেন এবং মহাবিশ্ব জুড়ে এর উপস্থিতি আরও ভালোভাবে পরিমাপ করার চেষ্টা করে চলেছে। নেচার কমিউনিকেশনে প্রকাশিত একটি নতুন গবেষণায় মিশিগান স্টেট ইউনিভার্সিটির গবেষক পিউটুর পাইকুচ এবং মার্কোস ড্যান্টাস তাদের দল এবং সহযোগীদের সাথে মিথাইল হ্যালোজেন এবং সিউডো হ্যালোজেন নামে পরিচিত যৌগগুলিতে এইচ থ্রি প্লাস গঠনের বিষয়ে নতুন অন্তর্দৃষ্টি উন্মোচন করেছেন। তাদের আবিষ্কারগুলি এমএসইউতে পূর্ববর্তী সাফল্যের উপর ভিত্তি করে তৈরি, যার মধ্যে রয়েছে দ্বিগুণ আয়নযুক্ত জৈব অণুতে একটি অনন্য রোমিং মেকানিজম, যার মাধ্যমে এইচ থ্রি প্লাস গঠন হয় সেটাই আবিষ্কার করেছে। দ্বিগুণ আয়নীকরণ ঘটে যখন একটি পরমাণু বা অণু পর্যাপ্ত শক্তি শোষণ করে, যেমন একটি মহাজাগতিক রশ্মি বা লেজার থেকে দুটি ইলেকট্রন হারাতে পারে। তাদের সর্বশেষ গবেষণাপত্রে দলটি দ্বিগুণ আয়নযুক্ত মিথেন হ্যালোজেন এবং সিউডো হ্যালোজেনের মধ্যে একই রকম বিচরণ প্রক্রিয়া পর্যবেক্ষণ করেছে, যা এই নির্দিষ্ট যৌগগুলিতে এইচ থ্রি প্লাসের গঠন বা অনুপস্থিতি নিয়ন্ত্রণকারী বিভিন্ন কারণ উন্মোচন করে। এই গঠনের কারণগুলি অন্যান্য বিভিন্ন অণুর ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে, যা মহাবিশ্বে অণুগুলির উৎপত্তি এবং গঠন অধ্যয়ন করতে আগ্রহী গবেষকদের জন্য দিগন্তকে প্রসারিত করতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।